কি অনেক কঠিন প্রশ্ন তো আসলে। কি দাঁড়ান, আমি ভাবছি, ভেবে বলছি। আসলে তো এটা কি হতে পারে?
আপনার জন্য আজকের এই ধাঁধাটা যদি পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ধাঁধাটা হচ্ছে, পাতা আছে গাছ নাই, শব্দ আছে কথা নাই, বলুন তো জিনিসটা আসলে কি? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার। কন?
পাতা আছে ফল নাই,
পাতা আছে গাছ নাই, মানে জিনিসটা মনে করেন যে পাতা আছে কিন্তু সে জিনিসটা আছে গাছ না।
পাতা আছে গাছ নাই।
তারপর শব্দ আছে, শব্দ মানে বুঝতে পারছেন, শব্দ আছে কথা না, মানে কথা নেই, কিন্তু শব্দ আছে কিন্তু তাতে কিন্তু কথা নেই। তাহলে জিনিসটা কি হতে পারে?
কি অনেক কঠিন প্রশ্ন তো আসলে। কি দাঁড়ান, আমি ভাবছি, ভেবে বলছি। আসলে তো এটা কি হতে পারে যে কি এমন হতে পারে?
পাতা আছে সেটা কিন্তু গাছ না, শব্দ আছে
পাতা আছে গাছ না, শব্দ আছে কথা না, এটা কি হতে পারে?
কথা না।
দাঁড়ান ভেবে বলছি। এটা কি হতে পারে? কি এমন হতে পারে? সব গাছে তো পাতা আছে, সব গাছে তো মনে করেন কি পাতা আছে, ফল আছে, এমন কি কোন জিনিসটা?
সেটা ভেবে বলেন আপনি, বললেই আজকের এই প্রশ্নর
আপনি এমন এমন মনে করেন প্রশ্ন করছেন, অনেক কঠিন হয়ে যাচ্ছে, বুঝলেন?
মানে কঠিন হয়ে যাচ্ছে তাই না? তারপরও আপনি যদি মানে একটু মাথার ব্রেন খাটাতেন তাহলে আপনি যে বুদ্ধি, আপনার যে বুদ্ধি আছে আমি জানি, তাহলে আপনি বলতে পারতেন। একটুখানি হালকা ব্রেন খাটালেই বলতে পারবেন জিনিসটা আসলে কি। সে জিনিসটা আমরা প্রতিনিয়ত কিন্তু সে জিনিসটা হিসেবে ব্যবহার করি যারা অন্তত পড়াশোনা করে। একটু বলে দিলাম।
এটা কি হতে পারে এমন? সব গাছে তো মনে করেন পাতা আছে, তারপরে
পাতা আছে গাছ না, সেটা কিন্তু গাছ, আপনি যে গাছের কথা বলছেন না, আসলে সেই জিনিসটা কিন্তু গাছ না, সেখানে শব্দ লেখা আছে কিন্তু মনে করেন যে হচ্ছে কি যেন শব্দ আছে সেখানে কিন্তু কথা নেই। কিন্তু
এমন কি হতে পারে?
বলতে পারলে আজকে আপনি 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 1000 টাকা আপনি নিতে চান না?
হ্যাঁ চাই তো।
তাহলে এই প্রশ্নের উত্তরটা আপনার দিতে হবে।
অনেক ভাবছি তো পারছি না, অনেক ভাবছি কিন্তু পারছি না,
পারছেন না? পারবেন না?
অনেক কঠিন হয়ে যাচ্ছে তো এই জন্য বুঝতে পারছি না,
কঠিন হয়ে যাচ্ছে অনেক।
অনেক কঠিন হয়ে যাচ্ছে।
তারপরেও আপনি যদি একটু ভেবে বলতেন, ঠিক আছে, জিনিসটা কিন্তু আপনি পারতেন। সে জিনিসটা আপনি ছোটবেলায় বহুতবার ব্যবহার করেছেন, এখন পর্যন্ত করছেন, কি হতে পারে তাহলে?
বুঝতে পারছি না, না না বুঝতে পারছি না এমন কোন জিনিসটা যে বুঝতে পারছি।
বুঝতে পারছেন না? আজকের এই প্রশ্নের উত্তরটা যদি আপনি পারতেন তাহলে কি খুশি হতেন না বেজার হতেন?
অনেক খুশি হতাম পারলে, অনেক খুশি হতাম।
পারলে?